আমি একজন রিক্সা চালকের মেয়ে, আমাকে কে বিয়ে করবে?
আপনার বিয়ে করার কি বয়স হয়েছে?
না, আমার বয়স হয় নাই, আমারে অনেকবার জোর করছে, জোর করার পরে আমি রাজি হয়েছি।
কারণটা কি?
এই যে আমরা সাত ভাই বোন সবাই নিয়ে আটজন হয়, এই আটজনের খাওয়ান কুলাইতে পারে না সবাই। আমার বাবা মায়ের জন্য সিদ্ধান্ত নিচ্ছে আমার বিয়ে দিয়ে দিবে।
তো চাইলে তো আপনি কাজ করতে পারেন, চাকরি বাকরি করতে পারেন।
আমার বয়সের কারণে আমার কেউ চাকরিতেও নেয় না।
কেউ আপনার এই বয়সের কারণে কেউ কি বিয়ে করবে?
যে বিয়ে করবে সে তো বলবেই, তাই তো ভিডিওর সামনে আসছি। যদি কেউ বিয়ে করে, যতই বয়স হোক, যদি বিয়ে করে তাহলে আমার জানাতে।
আচ্ছা, আপনাদের পরিবারে মানে কি কষ্টের জন্য আপনাকে আপনার মা বাবা বিয়ে দিতে চায়?
এই যে পরিবারে সাত ভাই বোনের মুখে খাবার তুলে দিতে পারে না, ভালো মতন খাইতে পারে না, ভালো মন্দ একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, এরকমই আর কি।
পরিবারের সংসারটা এখন কিভাবে চলে?
এরকমই চলে সুখে দুঃখে, মানে সবসময় দুঃখী থাকি, তারপরে সুখে থাকতে হয়। এই একবেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারি না। আব্বু তো এখন কামাই করতে পারে না।
আমাদের আমাদেরকে মিম বলবেন যে না আপনার জীবনটা শুরু হয় কিভাবে, একটু যদি বলেন।
আসলে আমার জীবন, আমার সমবয়সী যারা ছিল তারা গেছি স্কুলে, আর আমি গেছি বাসা বাড়িতে। আমার বড় বোনও সে ছিল, মানে তার যখন বয়স হয়েছে পড়াশোনার বয়স, তখন সেও বাসা বাড়িতে গেছে। তার এখন বিয়ে হয়ে গেছে, এখন সে বাচ্চা গেছে। এখন আমি এত বছর কাম করছি, কাম কইরা আসছি, তারপরও আমার সুখ মিলে নাই কপালে। তারপর আইসা হেগোর কাছে এখন আমার বিয়ে দিয়ে দিবে আমার আব্বু আম্মু।
তার মানে কত বছর আপনার বাসা বাড়িতে কাজ করেছেন?
আমি ছয় সাত বছর ধরে কাজ করতেছি।
সেখানে বাসা বাড়িতে কাজ থেকে বেরিয়ে আসলেন কেন?
সেখানে হচ্ছে গিয়ে মানে অনেক খারাপ মন্তব্য দেয় আর কি, অনেক খারাপ প্রস্তাব দেয়, এই জন্য চলে আসছি।
এখন মানে
আব্বু আম্মুরে বলতে বলতে তারপরে নিয়ে আসছে, কিন্তু যখন বলতাম তখন বিশ্বাস করতো না।
পরে বিশ্বাস করলো কি করে?
তাদেরকে বলছি অনেকবার, বলার পরে তারপরে বিশ্বাস করছে, তারপরে নিয়ে আসছে। তারপরে আইনা বলছে বিয়ে দিয়ে দিবে।
কিন্তু আপনার বিয়ের বয়স তো হয় নাই, আপনাকে কি আসলে আপনার বাবা মা এটাকে অনুমতি দিয়েছে?
হ্যাঁ, আমার মানে বয়স হয় নাই, আমি রাজি হই নাই গা, তাও তারা জোর করছে, অনেকবার জোর করার পরে এখন রাজি হয়েছি। এখন আমার যারা বিয়ে করবে যত বয়সী হোক, খালি এই জন্যই ভিডিওর সামনে আসলাম।
মানে কোন অভাবের কারণে আপনি বিয়ে করতে চাচ্ছেন? আর স্বামীর কাছে আপনার আপনার যে মানুষটা আপনাকে বিয়ে করবে তার কাছে কি চাওয়া আপনার?
এই তো খাবারের, তার কাছে আমার এটাই চাওয়া, ছোটকালের থেকেই আমার খাবারের অভাবটা বেশি হয়েছে। সে যদি আমার একটু ঠিক মতো খাওয়াইতে পারে, আমার একটু পড়াইতে পারে, এইটাই আমি চাই।
তো মিম, আমরা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করবে কি করে?
আমার নাম্বার আছে জি, zero one double nine three eight zero six seven one three,
নাম্বারটা কি দিবেন? যে নাম্বারটা বলেন, নাম্বারটা একটু আরো দৃঢ়ভাবে বলেন যাতে সবাই লিখতে পারে বা তুলতে পারে, নাম্বারটা বলেন।
zero one double nine three eight Zero six seven one three.
এই নাম্বারটা কি বিকাশ করা?
জি।
কোনো ব্যক্তি যদি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে চায় করতে পারবে?
জি।
আচ্ছা, আমাদেরকে একটু মিম বলবেন আপনার পরিবার এখন সবাই ভালো আছে?
না, আমার ছোট বোনের একটা বোনের মানে অপারেশন করা লাগবে, ওই যে টিউমার হইছে, মানে কোমরের এই জায়গায় টিউমার হইছে, এটা অপারেশন করা লাগবে। তারপরে আবার আব্বুর শরীর বেশি ভালো নাই, পরে ঘরের অবস্থা যেমন তেমন।
তো সরাসরি যদি আপনাদের বাসায় আসতে চায় তাহলে কি আসতে পারবে? যদি কোনো বিয়ের প্রস্তাব নিয়ে সরাসরি যদি দেখে শুনে তারপরে বিয়ে করতে চায়?
হ্যাঁ, আসতে পারবে। জি, আসতে পারবে।
এই মুহূর্তে আপনাদের সংসার চলে, মানে খাওয়া দাওয়া কিভাবে চলে?
অনেক অভাবে চলতেছে, মানে একবেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারি না এরকম।
এখন তো দুপুর গড়ে গেছে, আজকে দুপুরে কি খেয়েছেন?
এখনো খাইনি।
রান্না হয়নি?
জি না।
কারণটা কি?
কামাই রোজগার নাই, বাজার নাই, রান্না করবে কি?
দর্শক, আপনারা শুনলেন মিমের কাছ থেকে মিমের জীবনের কষ্টের এবং দুঃখের কথাগুলো। আসলে যেই বয়সে মেয়েরা মানে স্কুলে যাবে, কলেজে যাবে, পড়াশোনা করবে, সেই বয়সে মেয়েটাকে বিয়ে দিতে চাচ্ছে শুধু খাবারের অভাবে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে যদি আপনারা একটু হেল্প করেন বা একটু হেল্প না করতে পারলে যদি ভিডিওটা আপনারা শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করেন, তাহলে অসংখ্য মানুষের কাছে ভিডিওটি ছড়িয়ে যাবে, অন্তত তারা কিছু না কিছু হলেও সহযোগিতা পেতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।